নমস্কার দর্শক বন্ধুরা, উত্তরবঙ্গ সংবাদের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা Raiganj স্টেশনে দাঁড়িয়ে রয়েছি উত্তরবঙ্গ সংবাদের পক্ষ থেকে। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে গতকাল রাতে রেলের তরফে নোটিশ জারি করা হয়েছে যে রাধিকাপুর থেকে দিল্লিগামী যে ট্রেন চালু হওয়ার কথা, সেই ট্রেন ট্রেন চালু চালু হওয়ার বিষয়ে। তো এইখানে এত রাতে আমরা উপস্থিত হয়েছি আপনাদের কাছে জাস্ট লেটেস্ট একটা আপডেট জানানোর জন্য। আপনাদের আপনারা দেখেছেন যে নতুন যে রাধিকাপুর থেকে দিল্লিগামী ট্রেনটা চালু হতে চলেছে, সেই ট্রেনটা সপ্তাহে একদিন চলবে এবং সেটা চলবে মোরাদাবাদ গাজিয়াবাদ এই রুটে। কিন্তু রেল দপ্তর সূত্রে আমরা যে বিশেষ খবর পেয়েছি, আমাদের বিশেষ সূত্র মারফত যে খবর পেয়েছি, সেটা হলো রাধিকাপুর সীমান্তে, উত্তর দিনাজপুর জেলার রাধিকাপুর সীমান্তে নতুন লাইন বসানোর কাজ শুরু হবে খুব শীঘ্রই। নতুন লাইন বসানোর কাজ যদি হয়ে যায়, নতুন লাইন যদি সেখানে বসে যায়, সেখানে দুটো নতুন লাইন বসার কথা রয়েছে, দুটো লাইন যদি সেখানে সম্পূর্ণরূপে বসে যায়, তার পরবর্তীতে কিন্তু নতুন ট্রেনটি বা রাধিকাপুর থেকে দিল্লি যাওয়ার ট্রেনটি সপ্তাহে তিন দিন চালানো হবে। এবং আরও গুরুত্বপূর্ণ খবর এবং আরও লেটেস্ট আপডেট হলো, যে তিন দিন চালানো হবে সেই তিন দিনের মধ্যে দুদিন চলবে পাটনা হয়ে এবং একদিন চলবে মোরাদাবাদ গাজিয়াবাদ হয়ে। আপনারা একমাত্র উত্তরবঙ্গ সংবাদের কাছ থেকেই exlusive তথ্য পাচ্ছেন যে রাধিকাপুর সীমান্তে যখন দুটো লাইন বসে যাবে, দুটো লাইন সম্পূর্ণরূপে বসানো হয়ে যাবে, রেলের গতিশক্তি প্রকল্পের অধীনে সেই কাজগুলো হওয়ার কথা রয়েছে, সেই কাজগুলো যখন সম্পন্ন হবে তখন রাধিকাপুর থেকে দিল্লিগামী যাওয়ার ট্রেনটি তখন আর একদিন থাকবে না, তখন সপ্তাহে তিন দিন চলবে। তিন দিনের মধ্যে দুই দিন চলবে পাটনা হয়ে এবং একদিন চলবে নোটিশে যে রুটটার কথা বলা হয়েছে মোরাদাবাদ গাজিয়াবাদ, সেই রুট হয়ে। উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্তের সর্বশেষ আপডেট জানার জন্য একমাত্র চোখ রাখুন উত্তরবঙ্গ সংবাদে। Raiganj থেকে আমি রাহুল দেব, ধন্যবাদ।
উত্তর দিনাজপুর জেলার রাধিকাপুর স্টেশন থেকে দিল্লিগামী নতুন ট্রেন চালু হওয়ার মুখে। জারি হওয়া নোটিশ অনুসারে মোরাদাবাদ গাজিয়াবাদ হয়ে আনন্দবিহার পর্যন্ত চললেও আগামীতে এই ট্রেনটি পাটনা হয়ে চলবে বলে বিশেষ সূত্র মারফত জানা গেছে। প্রসঙ্গত, রেলের গতিশক্তি প্রকল্পের অধীনে রাধিকাপুর স্টেশনে নতুন লাইন বসানোর কাজ শুরু হবে ভোটের পর। সেই লাইন বসানোর কাজ সম্পন্ন হলে আগামীতে সপ্তাহে তিন দিন পাটনা হয়ে এবং একদিন জারি হওয়া নোটিশের রুটে ট্রেনটি চলবে বলে বিশেষ সূত্রে খবর। Raiganj এর বাসিন্দা সোমনাথ চৌধুরী জানান, দীর্ঘদিন পর দিল্লির ট্রেন চালু হচ্ছে জেনে সত্যিই ভালো লাগছে। তবে যে রুটে এখন ট্রেন চলবে তাতে সময় বেশি লাগবে। আগামীতে এই ট্রেন পাটনা হয়ে চলাচল করলে সবার খুব সুবিধে হবে। জুন থেকে জুলাইয়ের মধ্যে রাধিকাপুর স্টেশনে নতুন লাইন বসানো হয়ে যাবে বলে মনে করা হচ্ছে।